চট্টগ্রামবাসীর বহুল প্রত্যাশিত ১৫০ শয্যার বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটের কাজ দৃশ্যমান হতে শুরু করেছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পাশে গোয়াছিবাগান এলাকায় নির্মিতব্য এই বিশেষায়িত ইউনিটের কাজ এখন পুরোদমে চলছে। সরজমিনে গিয়ে দেখা গিয়েছে, চট্টগ্রাম মেডিকেল কলেজের প্রধান ছাত্রাবাস সংলগ্ন গোয়াছিবাগান এলাকার পাহাড়ের ঢালু অংশে মাটি কেটে সমান করা হচ্ছে। ঝুঁকিপূর্ণ পাহাড়ি ঢাল কেটে সেখানে চীনা প্রযুক্তি সয়েল লেভেলিং পদ্ধতিতে কলাম বসানোর প্রস্তুতি চলছে। পাশাপাশি বৃষ্টির পানি যেন সহজে নিষ্কাশন হয় সেজন্য উন্নত ঘাস লাগানোরও প্রস্তুতি চলছে। এছাড়া বেসমেন্টের কাজও শুরু করে দিয়েছেন চীনা প্রকৌশলীরা। চট্টগ্রামের দগ্ধ মুমূর্ষু রোগীদের উন্নত চিকিৎসা সেবা দিতে ২০২৩ সালের ১৩ই মার্চ বাংলাদেশ ও চীন এই দুই দেশের সরকারের মধ্যে এ নিয়ে একটি চুক্তি হয়। এরপর জায়গা দখল, অবৈধ বসতি উচ্ছেদ ও নানা প্রশাসনিক জটিলতায় প্রকল্পের কাজ বিলম্বিত হয়। প্রকল্প অনুমোদন ও অর্থ ছাড়ের জটিলতায় কাজ শুরু হতে সময় লেগে যায়। পরবর্তীতে ২০২৪ সালের ১০ই মে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বৈঠকে আনুষ্ঠানিকভাবে এ প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। এটি হবে দেশের দ্বিতীয় burn and plastic surgery unit. চলতি বছরের শুরু থেকে কাজ শুরুর পর ধীরে ধীরে গতি পেয়েছে প্রকল্পটি। এই প্রকল্পের আওতায় ছয়তলা ভবনের এই ইউনিটে ১৫০ শয্যা ছাড়াও ১০ শয্যার আইসিইউ, ২৫ শয্যার এইচডিইউ, ৩টি আধুনিক অপারেশন থিয়েটার, জরুরি বিভাগ ও বহির্বিভাগ থাকবে। ২৮৫ কোটি টাকা ব্যয়ে নির্মিতব্য এই প্রকল্পের মধ্যে ১৮০ কোটি টাকা অনুদান হিসেবে দিচ্ছে চীন সরকার, বাকি ১০৫ কোটি টাকা ব্যয় করবে বাংলাদেশ সরকার। বিশেষায়িত এই বার্ন ইউনিটের বর্তমানে কতটুকু কাজ শেষ হয়েছে এবং কবে নাগাদ পুরোপুরি কাজ শেষ হবে সে বিষয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন বলেন,
আমাদের এখানে চায়নার অর্থায়নে যে বার্ন ইউনিটটা হচ্ছে ছয়তলা ভবন বিশিষ্ট, ওখানে প্রায় ১৫০ রোগী থাকবে। তার মধ্যে আপনার এইচডিইউ আছে প্রায় ১৫টা, আইসিইউ আছে প্রায় ১০টা। আর ওখানে যে মেশিনগুলো থাকবে খুবই অত্যাধুনিক মেশিনগুলো সব চায়নারা দিবে। এই বার্ন ইউনিট এখন প্রায় আপনার আমরা যদি বলি 10% কাজ সম্পন্ন হয়েছে। এটা ওরা আগামী বছর ডিসেম্বরের দিকে প্রায় আমাদেরকে এটা বুঝিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। যখন এই বার্ন ইউনিট চালু হয়ে যাবে তখন কিন্তু আমাদের ঢাকা বার্ন ইউনিটে কিন্তু আমাদের রোগী ট্রান্সফার করার দরকার হবে না ইনশাআল্লাহ।
চট্টগ্রামের এই বিশেষায়িত বার্ন ইউনিট চালু হলে দুর্ঘটনায় আগুনে পোড়া রোগীদের আর ঢাকামুখী হতে হবে না। এখান থেকে তারা পাবে উন্নত চিকিৎসা আর পুনর্বাসনের সুযোগ। সময় মতো এই প্রকল্প শেষ হলে চট্টগ্রামের স্বাস্থ্য খাতে এটি হতে পারে এক যুগান্তকারী পদক্ষেপ। জামিউল ইসলাম মামুন, একান্ত টিভি, চট্টগ্রাম।